ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির ঝালদা শাখা ও সেবা নামক সংস্থার যৌথ উদ্যোগে আজ রক্তদান শিবির আয়োজিত হয় ঝালদায়। এই রক্তদান শিবিরের উদ্যোক্তা মহেন্দ্র কুমার রুংটা জানান, প্রতি বছর 15ই আগস্ট রক্তদান শিবির আয়োজিত হয়, কিন্তু এই বছর তা বিশেষ কারণে করতে পারেনি বলে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে নবনির্মিত রুক্মিণী দেবী পিপুরিয়া সেবা মেডিকেল সেন্টারে। এই শিবিরে 70 জনের রক্তদান করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে, আশা করি তার থেকেও বেশি হবে। এটা আমরা রাঁচি নগরমূল মোদী সেবা সদনকে দিয়ে থাকি, কারণ ঝাড়খণ্ড লাগোয়া ঝালদা এলাকায় বিভিন্ন অসুখ বিসুখে মানুষ ঝাড়খণ্ডের রাঁচিতে চিকিৎসার জন্য গিয়ে থাকেন। অনেক সময় রক্তের অভাবে চিকিৎসা করাতে পারেন না, তাই তাদের যাতে সুবিধা হয়, অতি সহজেই যাতে রক্ত পাওয়া যায়, তাই এমন উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা প্রতিবারে 15ই আগস্টে ব্লাড ডোনেশন ক্যাম্প করি। যেহেতু এবারে আমরা 15 আগস্টে করতে পারিনি, তার পরিবর্তে আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে Indian Red Cross Society Jhalda sub division branch এবং ঝালদা সেবার যৌথ উদ্যোগে আমরা রক্তদান শিবির করেছি।
আজকে কতজন?
আশা করি 70+ হবে। এই রক্তটা আমরা পাশের রাজ্য ঝাড়খণ্ডের রাঁচিতে আমরা দিচ্ছি। তার কারণ আমাদের ঝালদার যারা মিডিল ক্লাস মানুষ, আমরা অস্ত্রোপচার করার জন্য আমরা রাঁচিতে যাই, ওইখানে আমাদের রক্তের কোনো ব্যবস্থা না থাকলে আমাদের খুব অসুবিধা হয়। তাই আমরা এই রক্তটা রাঁচি নাগরমল মোদী সেবা সদনে দিচ্ছি।
আজকে আর কী কী অনুষ্ঠান রয়েছে এবং আপনারা কী কী পরিষেবা দিচ্ছেন?
এইখানে যেখানে রুক্মিণী দেবী পিপুরিয়া সেবা মেডিকেল সেন্টারে হচ্ছে, এইটা আমরা রিসেন্ট বিগত 15 আগস্টে এটা উদ্বোধন করেছিলাম। এইখানে প্রতি রবিবার ও বুধবার চক্ষু শিবির লাগানো হচ্ছে। প্রত্যেক রবিবারে 9টা থেকে 11টা হোমিওপ্যাথি চিকিৎসা চলছে এবং প্রতি সপ্তাহে একটা একটা করে মেডিকেল ক্যাম্প ফ্রি চলছে এখানে। এবং এই মেডিকেল সেন্টারে এইখানে যদি কেউ আসে, তাহলে তার ব্যান্ডেজ হলো, ইঞ্জেকশন দেওয়া, নেবুলাইজার দেওয়া, অক্সিজেন দেওয়া, ক্যাথেটার লাগানো, ওজন মাপা, হাইট মাপা, এগুলো নিঃশুল্ক হবে এবং এই পরিষেবাগুলো বাড়িতে গিয়ে কিছু শুল্ক নিয়ে দেওয়া হবে। এবং সবচেয়ে বড় কথা, আমরা এখানে একটা stick, nebulizer, glucometer, oximeter, bedsore bed, LS bed, knee guard, arm pouch, এই টাইপের অনেকগুলো জিনিস আছে যেটা মানুষকে আমরা বাড়ি নিয়ে যেতে দিচ্ছি। তার কাজ হয়ে যাবে, মালটা আমাদেরকে ফেরত দিয়ে যাবে, তার পরিবর্তে কোনো শুল্ক লাগবে না। সে যদি কিছু ডোনেশন করতে চায়, সে আমাদের দানপাত্র দিতে পারে।
আজকে শিক্ষক দিবসের দিনে শিক্ষকদের উদ্দেশ্যে কী বার্তা দিতে চাইছেন?
দেখুন, কথায় আমাদের বলেছে যে গুরু গোবিন্দ দৌ খড়ে কাকে লাগু পাও, বলিহারি গুরু আপনি গোবিন্দ দিও বাতায়। গুরুর মহত্তা ঈশ্বর থেকেও বেশি আছে। গুরু আর গোবিন্দ দুজন দাঁড়িয়েছিলেন, শিষ্য যখন প্রণাম করবে, বলছে কাকে আগে প্রণাম করবো, তখন স্বয়ং ভগবান বলে দিচ্ছেন আগে গুরুকে প্রণাম করো। কেন গুরুই দেখিয়ে দিয়ে শিখিয়ে দিয়েছে কে ঈশ্বর, কে মানুষ, কে ভালো, কে খারাপ।